জয় গৌর, জয় নিতাই। আজ সতেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ ও তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার একাদশী পার্শ্ব পরিবর্তনী বা পদ্মা। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড অষ্টম পরিচ্ছেদ, শ্রী চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের কথোপকথনের শ্লোক দুশো চল্লিশ থেকে দুশো সাতচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরে নাম নারায়ণ। শ্লোক দুশো চল্লিশ ও দুশো একচল্লিশ। দশ দিনের কা কথা যাবৎ আমি জীব, তাবৎ তোমার সঙ্গ ছাড়িতে নারিব। নীলাচলে তুমি আমি থাকিব একসঙ্গে, সুখে গঙ্গাইব কাল কৃষ্ণ কথা রঙ্গে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, দশ দিনের কি কথা, যতদিন আমি বেঁচে থাকব ততদিন আমি তোমার সঙ্গ ছাড়তে পারবো না। নীলাচলে তুমি আর আমি একসঙ্গেই থাকব এবং কৃষ্ণ কথা আলোচনা করে সুখে কাল যাপন করব। ইতি শ্লোক দুশো চল্লিশ থেকে দুশো একচল্লিশ। শ্লোক দুশো বিয়াল্লিশ। এত বলি দুহে নিজ নিজ কার্যে গেলা, সন্ধ্যাকালে রায় পুনঃ আসিয়া মিলিলা। শ্লোকার্থ, এই বলে তারা নিজের নিজের কাজে চলে গেলেন। তারপর সন্ধ্যাবেলায় রামানন্দ রায় আবার এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হলেন। ইতি শ্লোক দুশো বিয়াল্লিশ। শ্লোক দুশো তেতাল্লিশ থেকে দুশো চুয়াল্লিশ। অন্যোন্যে মিলি দুহে নিভৃতে বসিয়া, প্রশ্নোত্তর গোষ্ঠী কহে আনন্দিত হঙ্গা। প্রভু পুছে রামানন্দ করেন উত্তর, এই মতো সেই রাত্রে কথা পরস্পর। শ্লোকার্থ, এইরূপে তারা নিভৃতে মিলিত হয়ে প্রশ্নোত্তরের মাধ্যমে মহানন্দে পরস্পরের সঙ্গ করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু প্রশ্ন করতেন আর রামানন্দ রায় উত্তর দিতেন। ইতি শ্লোক দুশো তেতাল্লিশ ও দুশো চুয়াল্লিশ। শ্লোক দুশো পঁয়তাল্লিশ। প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার? রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। শ্লোকার্থ, মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, সমস্ত বিদ্যার মধ্যে কোন বিদ্যা সার? রামানন্দ রায় উত্তর দিলেন, কৃষ্ণ ভক্তি ছাড়া আর কোনো বিদ্যা নেই। তাৎপর্য, দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো সাতান্ন শ্লোকে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং রামানন্দ রায়ের প্রশ্ন উত্তরের বর্ণনা করা হয়েছে। এই প্রশ্ন উত্তরের মাধ্যমে চিন্ময় অস্তিত্বের সঙ্গে জড় অস্তিত্বের পার্থক্য দেখানো হয়েছে। কৃষ্ণ ভক্তির শিক্ষা চিন্ময় এবং তা সর্বোত্তম শিক্ষা। জড়জগতের শিক্ষা ব্যবস্থার লক্ষ্য হচ্ছে জড় ইন্দ্রিয় তৃপ্তি সাধনের প্রচেষ্টাগুলি বৃদ্ধি করা। ভোগময় জড় জ্ঞানের ঊর্ধ্বে ঠিক ত্যাগময় জ্ঞান রয়েছে, যাকে বলা হয় ব্রহ্মবিদ্যা। কিন্তু এই ব্রহ্মবিদ্যা বা নির্বিশেষ ব্রহ্মজ্ঞানের ঊর্ধ্বে বিষ্ণু সেবার বিদ্যা, তারও ঊর্ধ্বে কৃষ্ণ ভক্তির বিদ্যা, যা সর্বশ্রেষ্ঠ বিদ্যা। শ্রীমদ্ ভাগবতে চার উনত্রিশ উনচল্লিশ বলা হয়েছে, তৎকর্ম হরিতোষং যৎ সা বিদ্যা তন্মতির জয়া। যে কর্মের দ্বারা পরস্পরম পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান হয় তা সর্বশ্রেষ্ঠ কর্ম, এবং যে বিদ্যা কৃষ্ণ ভাবনা প্রদান করে তা সর্বশ্রেষ্ঠ বিদ্যা। শ্রীমদ্ ভাগবতে সাত পাঁচ তেইশ থেকে চব্বিশ আরও বলা হয়েছে, শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্ম নিবেদনম ইতি পুংসার্পিতা বিষ্ণৌ ভক্তিশ্চেন্নবলক্ষণা ক্রিয়েত ভগবত্তদ্দা তন্মন্নেহোধীতমুত্তমম। এটি পিতা হিরণ্যকশিপুর প্রশ্নের উত্তরে প্রহ্লাদ মহারাজের উক্তি। বিষ্ণুর মহিমা শ্রবণ এবং কীর্তন, বিষ্ণু স্মরণ, তার শ্রীপাদপদ্মের সেবা, তার অর্চন, তার বন্ধন, তার দাস্য, তার সখ্য এবং তার উদ্দেশ্যে আত্মনিবেদন, এই নয়টি ভগবত ভক্তি সাধনের পন্থা। যিনি এই কার্যে যুক্ত হয়েছেন, বুঝতে হবে যে তিনি সর্বশ্রেষ্ঠ বিদ্যা অর্জন করেছেন। ইতি শ্লোক দুশো পঁয়তাল্লিশ, শ্লোক দুশো ছেচল্লিশ। কীর্তি গণং মধ্যে জীবের কোন বড় কীর্তি, কৃষ্ণ ভক্ত বলিয়া যাহার হয় খ্যাতি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তখন রামানন্দ রায়কে জিজ্ঞাসা করলেন, সমস্ত কীর্তির মধ্যে কোন কীর্তি শ্রেষ্ঠ? রামানন্দ রায় উত্তর দিলেন, কৃষ্ণ ভক্ত বলে যিনি খ্যাতি অর্জন করেছেন তিনিই সবচাইতে বড় কীর্তিমান। তাৎপর্য, জীবের সর্বশ্রেষ্ঠ কীর্তি হল কৃষ্ণ ভক্ত হওয়া এবং কৃষ্ণ ভাবনাময় কার্য করা। জড়জগতে সকলেই ধন সম্পদ আহরণ করার মাধ্যমে যশস্বী হওয়ার চেষ্টা করছে। সমাজে জড় উন্নতি লাভের জন্য কর্মীরা নিরন্তর পরস্পরের সঙ্গে প্রতিযোগিতা করছে। এই প্রতিযোগিতার ভাব নিয়ে সারা পৃথিবী পরিচালিত হচ্ছে, কিন্তু এই ধরনের নাম ও খ্যাতি অনিত্য, কেননা তা ততদিনই থাকে যতদিন এই অনিত্য জড় দেহটি থাকে। কেউ জড় ঐশ্বর্যশালী বলে খ্যাতি অর্জন করুক অথবা নির্বিশেষ ব্রহ্মজ্ঞানী বলে খ্যাতি অর্জন করুন, তা কৃষ্ণ ভক্ত বলে খ্যাতির থেকে অনেক নিকৃষ্ট। গরুড় পুরাণে বলা হয়েছে, কলৌ ভাগবতং নাম দুর্লভং নৈব লভ্যতে ব্রহ্মরুদ্র পদোৎকৃষ্টং গুরুনা কথিতং মম। কলিযুগে ভাগবত নামক খ্যাতি অত্যন্ত দুর্লভ, অথচ এই পদটি ব্রহ্মা রুদ্র আদি মহান দেবতাদের পদের থেকেও উৎকৃষ্ট। আমার গুরুগণ এই কথা আমাকে বলেছেন। ইতিহাস সমুচ্চয়ে নারদ মুনি পুণ্ডরীককে বলেছেন। হরে কৃষ্ণ। জন্মান্তর সহস্রেষু যস্য স্যাদ বুদ্ধিরীদৃশী দাসোহং বাসুদেবস্য সর্বাল্লোকান সমুদ্ধরেত। হরে কৃষ্ণ। বহু জন্ম জন্মান্তরের পর কেউ যখন উপলব্ধি করেন যে তিনি বাসুদেবের নিত্য সেবক, তিনি তখন সারা জগৎ উদ্ধার করতে পারেন। আদি পুরাণে কৃষ্ণ অর্জুন সংলাপে বলা হয়েছে, ভক্তানাম অনুগচ্ছন্তি মুক্তয় শ্রুতিভিঃ সহ। শ্রুতিসহ মুক্ত পুরুষেরা ভক্তদের অনুগমন করেন। তেমনি বৃহন্নারদীয় পুরাণে বলা হয়েছে, অদ্যাপি চ মুনিশ্রেষ্ঠা ব্রহ্মাদ্যা অপি দেবতা প্রভাবং ন বিজানন্তি বিষ্ণু ভক্তিরত্তাত্তনাম। হে মুনিশ্রেষ্ঠ, এখনো পর্যন্ত ব্রহ্মা আদি দেবতারা ভগবত ভক্তের প্রভাব অবগত হতে পারেননি। তেমনি আবার গরুড় পুরাণে বলা হয়েছে, ব্রহ্মণানাং সহস্রেভ্য সত্র যাজি বিশিষ্যতে সত্রযাজি সহস্রেভ্য সর্ববেদান্ত পারগ সর্ববেদান্তবিৎ কোট্টা বিষ্ণু ভক্ত বিশিষ্যতে বৈষ্ণবানাং সহস্রেভ্য একান্তে কো বিশিষ্যতে একান্তিনস্তু পুরুষা গচ্ছন্তি পরমং পদম। হাজার হাজার ব্রাহ্মণের মধ্যে কদাচিৎ দুই একজন যজ্ঞ অনুষ্ঠান করার যোগ্যতা সম্পন্ন হন এবং এই রকম হাজার হাজার যাজ্ঞিক ব্রাহ্মণের মধ্যে কদাচিৎ দু একজন সর্ববেদান্ত পারগ হন। এই রকম কোটি কোটি বেদান্তবিদের মধ্যে কদাচিৎ দুই একজন বিষ্ণু ভক্ত পাওয়া যায় এবং এই রকম হাজার হাজার বিষ্ণু ভক্তের মধ্যে কদাচিৎ দুই একজন ঐকান্তিক কৃষ্ণ ভক্ত দেখা যায়, যারা সর্বতোভাবে ভগবানের সেবায় যুক্ত। এইভাবে দেখা যায় যে ঐকান্তিক কৃষ্ণ ভক্তের স্থান সকলের উপরে। শ্রীমদ্ ভাগবতেও তিন তেরো চার উল্লেখ করা হয়েছে। শ্রুতস্য পুংসাং সুচিরশ্রমস্য নব্যঞ্জসা সুরিভিরীড়িত হর্ত তত্তদ্গুণানুশ্রবণং মুকুন্দ পাদারবৃন্দং হৃদয়েষু যেসাম। কঠোর পরিশ্রম করে যিনি গভীর বৈদিক জ্ঞান লাভ করেছেন তিনি অবশ্যই অত্যন্ত যশস্বী, কিন্তু যিনি সর্বক্ষণ তার হৃদয়ে মুকুন্দ পদারবৃন্দের হরে কৃষ্ণ পদারবিন্দের মহিমা শ্রবণ এবং কীর্তন করেছেন তিনি অবশ্যই তার থেকেও শ্রেষ্ঠ। নারায়ণ ব্যূহ স্তবে বলা হয়েছে, নাহং ব্রহ্মাপি ভুয়াসং তদ্ভক্তিরহিত হরে তৈ ভক্তস্তু কীটোহপি ভুয়াসং জন্ম জন্মাসু। আমি ব্রহ্মার জন্ম আকাঙ্ক্ষা করি না, যদি সেই ব্রহ্মা ভগবত ভক্ত না হয়, পক্ষান্তরে আমি একটি কীট রূপে জন্মগ্রহণ করেও সন্তুষ্ট থাকব যদি আমি ভক্তের গৃহে থাকতে পারি। এরকম বহু শ্লোক শ্রীমদ্ ভাগবতে রয়েছে, বিশেষ করে তিন পঁচিশ আটত্রিশ, চার চব্বিশ উনত্রিশ, চার একত্রিশ বাইশ, সাত নয় চব্বিশ এবং দশ চোদ্দ তিরিশ প্রভৃতি দ্রষ্টব্য। মহাদেব বলেছেন, আমি কৃষ্ণ তত্ত্ব জানি না, কৃষ্ণ ভক্তই কেবল সমস্ত তত্ত্ব জানেন। সমস্ত হরিভক্তের মধ্যে প্রহ্লাদ মহারাজ মহত্তম। প্রহ্লাদ মহারাজের থেকে পাণ্ডবেরা আরও উত্তম ভক্ত, পাণ্ডবদের থেকে যদুরা আরও উত্তম, যদুদের মধ্যে উদ্ভব সর্বোত্তম এবং উদ্ভবের থেকেও ব্রজ গোপিকারা শ্রেষ্ঠ। বৃহৎ বামন পুরাণে ভৃগু প্রভৃতি ঋষিগণকে ব্রহ্মা বলে বলছেন, ষষ্টিবর্ষ সহস্রাণি ময়া তপ্তং তপো পুরা নন্দ গোপ ব্রজ স্ত্রীণাং পাদরেণুপলব্ধয়ে তথাপি ন ময়া প্রাপ্তাস্তাসাং বৈ পাদরেণবঃ। নাহং শিবশ্চ শেষশ্চ শ্রীশ্চ তাভিসমা কচ্চিৎ। ব্রজগোপিকাদের চরণ রেণু উপলব্ধি করার জন্য আমি ষাট হাজার বছর ধরে তপস্যা করেছিলাম, কিন্তু তবুও আমি তাদের মহিমা হৃদয়ঙ্গম করতে পারিনি। আমার কি কথা, শিব, শেষ এবং লক্ষ্মী দেবীও তাদের মহিমা পূর্ণরূপে উপলব্ধি করতে পারেননি। আদি পুরাণে ভগবান স্বয়ং বলেছেন, ন তথা মে প্রিয়তম ব্রহ্মারুদ্রাশ্চ পার্থিব ন চ লক্ষ্মীর্ন চাত্তা চ যথা গোপী জন মম। ব্রহ্মা, শিব, লক্ষ্মী, এমনকি আমার নিজের থেকেও গোপীগণ আমার অধিক প্রিয়। সমস্ত গোপীদের মধ্যে শ্রীমতী রাধারানী শ্রেষ্ঠা। শ্রীমতী রাধারানীর প্রিয়তম সেবকরা শ্রী গৌরাঙ্গের অত্যন্ত অন্তরঙ্গ সেবক শ্রীলরূপ গোস্বামী প্রভুর যারা একান্ত অনুগত, তারাই রূপানুগ নামে খ্যাত। তাদের ঐশ্বর্য সম্বন্ধে শ্রী চৈতন্য চন্দ্রামৃতে বলা হয়েছে। আস্তাং বৈরাগ্য কোটির ভবতু সমদমক্ষান্তি মৈত্রাদি কোটিস্ততানুধ্যান কোটির ভবতু ভবতু বা বৈষ্ণবী ভক্তি কোটি কোট্টংশোপস্য ন সত্যদপি গুণ গণ য সত্য সিদ্ধ আস্তে শ্রীমচ্চৈতন্য চন্দ্র প্রিয় চরণ নখ জ্যোতিরামোদ ভাজম। শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যারা যুক্ত হয়েছেন তাদের সমদম খান্তি মৈত্রী তপশ্চর্যা জ্ঞান আদি গুণের কোনো তুলনা হয় না। নিরন্তর শ্রী চৈতন্য মহাপ্রভুর সেবায় যুক্ত ভক্তদের এমনই মহিমা। ইতি শ্লোক দুশো ছেচল্লিশ। হরে কৃষ্ণ। আমরা এখন প্রবেশ করব দুশো সাতচল্লিশ। সম্পত্তির মধ্যে জীবের কোনো কোন সম্পত্তি গণি, রাধা কৃষ্ণে প্রেম যার সেই বড় ধনী। দুশো সাতচল্লিশের শ্লোক পাঠ করলাম। এবার শ্লোকার্থ।
শ্রী চৈতন্য মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, জীবের সম্পত্তির মধ্যে কোন সম্পত্তি সর্বশ্রেষ্ঠ? রামানন্দ রায় উত্তর দিলেন, রাধা কৃষ্ণে যার প্রেম তিনিই সবচাইতে ধনী। তাৎপর্য, জড়জগতে সকলেই তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য ধন সম্পদ আহরণের চেষ্টা করছে। প্রকৃতপক্ষে ধন সম্পদ আহরণ এবং সেগুলি আগলে রাখার চেষ্টা ছাড়া মানুষ অন্য কোনো ব্যাপারেই তেমন আগ্রহী নয়। এই জড়জগতে সাধারণত ধনী ব্যক্তিদের সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে মনে করা হয়, কিন্তু আমরা যখন জড় জগতের ধনী ব্যক্তির সঙ্গে রাধাকৃষ্ণ প্রেম ধনে ধনী ভক্তের তুলনা করি, তখন দেখি যে ভগবত ভক্তি, হরে কৃষ্ণ, ভগবত ভক্তই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ধনী। শ্রীমদ্ ভাগবতে দশ উনচল্লিশ দুই বলা হয়েছে, কিমলভ্যং ভগবতী প্রসন্নে শ্রীনিকেতনে তথাপি তৎসরা রাজন্য হি বাঞ্জন্তি কিঞ্চন। লক্ষ্মীদেবীর আশ্রয় ভগবানকে যিনি প্রসন্ন করেছেন সেই ভক্তের অলভ্য আর কি থাকতে পারে? যদিও সেই ভক্ত সব কিছু পেতে পারেন, তবুও হে রাজন, তারা কোনো কিছুর বাসনা করেন না। ইতি শ্লোক দুশো সাতচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।